দেখো বন্ধুরা, এখানে আমি এই যে সেদ্ধ চাল আর গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। এটা মোটামুটি আট থেকে ন ঘন্টা ভিজলেই হবে। তা আমি এরকমভাবে ভিজিয়ে রেখেছি। তো এখন রাত্রির এখন নটা বাজে। তা আমি এখন করছি, চালটাকে ব্লেন্ড করছি। তার জন্য আমি প্রথমে কিছুটা পরিমাণ যতটা ধরে মিক্সিতে নিয়ে নিলাম। আর এখানে আমি উষ্ণ গরম জল করেছিলাম, এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দেবো, শুধু ব্লেন্ড করার জন্য, বেশি জল দেবো না। এবার এটাকে ব্লেন্ড করে নিই। যতটুকু তোমার আঙ্গুলে সহ্য হবে সেরকম উষ্ণ গরম জল নেবে, বেশি নেবে না, তাহলে সেদ্ধ হয়ে যাবে চালটা, তাহলে কিন্তু পিঠে ভালো মতন উঠবে না। তার জন্য জলটা ভালো মতন বুঝে নেবে। তো চলো ব্লেন্ড করে নিই। এই যে বন্ধুরা, ব্লেন্ড করে নিয়েছি। এবার চলো দেখো বন্ধুরা, আমি কতটা ঘন করে গুলেছি, মানে ব্লেন্ড করেছি। এ দেখো, পড়লে আঠার মতন পড়বে, পুরো স্মুথ একটা ব্যাটার গুলতে হবে। প্রথমে আমি একবার করে নিয়েছিলাম, তারপরে আবার করছি। তো আমি এরকমভাবে সবটা চাল ব্লেন্ড করে নেব, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। আর আমার মতন এরকমভাবে যদি তোমরা স্টেপ বাই স্টেপ করো তাহলে তোমাদের পিঠেও সুন্দর ফুলবে। তা চলো আগে ব্লেন্ড করে নিই সব, তারপরে দেখো। বন্ধুরা, আমার ব্যাটারটা মিক্সি করা হয়ে গেছে। এবার আমি সবটা ব্যাটার ঢেলে নিয়েছি আর এটাকে ভালো করে মিক্স করছি। আমি প্রথমে হচ্ছে গিয়ে সমস্তটা আগে ভালো করে মিক্স করে নেব আর দেখব কতটা আমার জল লাগে। এখন তো অনেকটাই ঘন, তা আমার আর একটু জল লাগবে মনে হচ্ছে, তো আমি আর একটু জল দিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম জলই, তো আমি পরিমাণ মতন, গরম জল বলতে উষ্ণ গরম জল, একদম ফুটন্ত গরম জল না বা বেশি গরমও না। আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ভালো করে ঘোরাতে থাকবো আর ভালো করে ওপর থেকে নিচ পর্যন্ত প্রথমে মিক্স করে নেব, তারপরে ওপর থেকে নিচে বারবার করে ফেলবো যাতে এর মধ্যে বাবলস ক্রিয়েট হয়। তো চলো ভালো করে আগে এটাকে আমি ব্যাটারটাকে রেডি করে নিই। তা কী কী দিচ্ছি তোমাদের এর মধ্যে ইনস্ট্যান্ট চালের চিতই পিঠো, সিদ্ধ চালের। তো চলো, এখন অনেকটা ঘন বন্ধুরা দেখো, এখনও আর একটু জল দিতে হবে, অনেকটা মোটা কোট। আর সিদ্ধ চালের পিঠে খেতে গেলে অনেকটা কিন্তু গুঁড়ির প্রয়োজন হয়। আমি এখানে সাজটাকে তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি, একটু গ্যাসটার হিটটা বাড়িয়ে দিলাম। এটা তোমরা যখন মানে সঙ্গে সঙ্গে করে খেতে পারো, কোনো রাখার দরকার নেই। আচ্ছা, আমি আরেকটু জল দেব, অনেকটা ঘন লাগছে আমার, তো আমি একটুখানি জল দিচ্ছি আর ব্যাস, আর দেবো না। এটা দিলেই আমার পুরো ব্যাটারটা রেডি হয়ে যাবে।
বন্ধুরা, কি করে বুঝবে তোমাদের ব্যাটারটা পুরো ঠিক হয়েছে? দেখো হাতার গায়ে অনেকটা ঘন হয়ে লেগে আছে, আর হাতাটাকে আমি যদি এরকম দাগ করি একটা দাগ পড়ে যাচ্ছে দেখো। আর এরকমভাবে ঘনত্বটা তোমরা দেখে বুঝতে পারছো, ঢাললে কতটা ঘন বোঝা যাচ্ছে। তা আমি এর মধ্যে এখন নুন মেশাবো, তোমরা তোমাদের পরিমাণ মতন মেশাবে। আমি এক কেজি চালের গুঁড়োতে এতটা মতন নুন দিচ্ছি, একটু কম করে দিলাম। প্রথমে চেক করে নেব, লাগলে আর একটু মেশাবো। বেশি নুন কাটাও ভালো লাগে না, তবে সরার পিঠে একটু নুনতাই হয়। তোমরা চাইলে এর মধ্যে চিনি, নারকেল কোড়া দিতে পারো, হালকা একটু মিষ্টি হলেও ভালো লাগে, আমি দেবো না। আর একটা সিক্রেট বলছি, তোমরা চাইলে এর মধ্যে বেকিং পাউডারও দিতে পারো, আমি দেবো না আর এর মধ্যে বেকিং পাউডার, এমনিই সুন্দর হয়। তাহলে তোমাদের আর কি না হলেও, মানে যদি কারোর পিঠেটা ভালো নাও হয় তাও হবে, কেন বেকিং পাউডারে পিঠেটাকে ফুলিয়ে দেবে। আমার ব্যাটার পুরো রেডি। যত পারবে এরকমভাবে ফেটাবে, যত ফেটবে তত পিঠে কিন্তু ফুলবে, আগের থেকেই বলছি। একটু কষ্ট হয় এটা ফাটাতে, তারপরে যখন পিঠেগুলো ফুলবে করতে তোমাদের দারুণ মজা লাগবে। এদিকে আমার সাজ পুরো ধোঁয়া উঠে গেছে, এবার একটু মুছে নেব। দেখো বন্ধুরা, সাজ থেকে কিন্তু অলরেডি ধোঁয়া উঠছে। চলো তাহলে প্রথম পিঠেটা দিয়ে দেখা যাক কেমন হয়েছে। আর যখন তোমরা পিঠেটার এই সাঁচে গোলাটা দেবে তখন কিন্তু আঁচটা হাই থাকবে, তারপরে তোমরা যখন দেওয়া হয়ে যাবে তখন কমিয়ে দেবে। এক হাতে ভিডিও করছি বন্ধুরা, ধরে একটু দেখে নিও, কেন একটু অসুবিধা হয় একা একা করতে, বুঝতেই পারছো কেউ নেই এখন ধরার। আমার ছেলের পরীক্ষা, ছেলে এখন পড়ছে। এই যে এখন গরম হয়ে গে দেওয়া হয়ে গেছে, এবার আমরা ঢেকে দেব। ঢেকে এই যে এখন আঁচটাকে মিডিয়াম করে দেব। মিডিয়াম করে দিয়ে দু মিনিট হতে দেব। তো দেখি দু মিনিট পরে আমাদের পিঠের কেমন হচ্ছে। চলো তাহলে বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, দেখে নেওয়া যাক। অফ, ওই পাশে লেগে গেছে। যাক, প্রথম খোলার পিঠেটা ভালোই ফুলেছে। একটু আমি গ্যাসটা কম করে দিচ্ছি, উঠিয়ে নিই, এর থেকে বেশি হলে পুড়ে যাবে বন্ধুরা। প্রচুর গরম, সাবধানে ওঠাবে। আর এটাকে অনেকে কাঁচি পিঠেও বলে, ছুরি, আমি ছুরি দিয়ে ওঠাচ্ছি, অনেকে কাঁচির মাথা দিয়ে ওঠাই বলে কাঁচি পিঠে বলে, কেউ চিতই পিঠা বলে, কেউ সরার পিঠা বলে, অনেকে অনেক নামে জানে এই পিঠে। তোমরা কারা কী নামে বলো আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা।
এরকমভাবে উঠিয়ে নেয়। এই যে আমার পিঠে রেডি। তো কেমন হয়েছে পিঠেগুলো? প্রথম খোলাতেই দেখো কোনো কিছুই দিইনি আমি, শুধু নুন দিয়ে ব্যাটারটাকে গুলেছি, চালটাকে ব্লেন্ড করে শুধুমাত্র। তাই কত সুন্দর পিঠে হয়েছে। তোমরাও বাড়িতে কিন্তু এরকম চাইলে করে খেতে পারো। দেখো বন্ধুরা, পেছনটাও কত সুন্দর হয়েছে, সামনেটাও কত ফুলেছে দেখো। আর ফুলে চামড়াটা এখন প্রচুর গরম ধুমো উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো, যাই হোক, প্রথমেই পারফেক্ট হয়েছে, তাহলে এর মধ্যে আর কিছু আমার মেশানোর দরকার নেই। তা কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের অনেক অনেক ভালোবাসা, সবাই পাশে থেকো বন্ধুরা। ধন্যবাদ।